শাসক দল তো সবাই চোর, ওরা তো কিছু করে না, শুধু খায়।
এক রাস্তার বেহাল অবস্থার ছবি দেখাবো আপনাদের। সেটা মুর্শিদাবাদের রানীতলা থানার অন্তর্গত আখরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অধীনে সে রাস্তা। সেটা কোথাকার জানেন? সেটা বারংবার খবরের শিরোনামে উঠে আসে। মুর্শিদাবাদেরই একই জায়গার সেই নাম বারংবার সবাই জেনে আসে, সবাই জেনে থাকে, নেতা মন্ত্রী থেকে শুরু করে। সেই জায়গাটার নামটা টিকলির চর, যেটা কৃষ্ণপুর গ্রাম বলছে, নদী পার হয়ে আসতে হয় আখরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অধীনে সেই রাস্তাটা। সেই রাস্তার আজও বেহাল অবস্থা। আর সেই রাস্তার বেহাল অবস্থা দেখে রীতি রকম মানুষজনের ক্ষোভ প্রকাশ করছে নেতা মন্ত্রীদের উপর। তাদেরকে দেখতে পাওয়া যায় বলছে, কিন্তু ইলেকশনের সময় ভোট যখন আসে, এখন ভোট এসছে, এখন ভোট এসছে, এখন সবাইকে দেখতে পাওয়া যাবে তাই বলছে, কিন্তু ভোট চলে গেলে কাউকে আর দেখতে পাওয়া যাবে না। তাহলে এখন অনেক জোর এসে প্রতিশ্রুতি দিবে, শাসক দলকে আক্রমণ করছে, বলছে শাসক দল এখন কোথায়? অনেক সময় দেখতে পাওয়া যায় শাসক দলের নেতা নেত্রীদেরকে, কিন্তু এখন তো কই দেখা যাচ্ছে না। এখানকার গ্রাম পঞ্চায়েতের যে মেম্বার আছে তিনিও বলেন যে শাসক দল থাকাকালীন কোনো রকম আমাদের এলাকায় বিশেষ করে রাস্তা হবে, তখন রাস্তা হবে। তবে আমার সাথে এক যুবক ভাই আছে, তিনি এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, তার সাথে আমরা কথা বলবো যে তাদেরকে কেমন লাগে রাস্তা হেঁটে যাচ্ছে। আচ্ছা ভাই, খবর 24 আপনাকে স্বাগত, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু
এই যে রাস্তা দিয়ে আপনি হেঁটে যাচ্ছেন, কেমন লাগছে?
এই যে রাস্তা যে এরকম আছে, এই রাস্তা মানে বাইক চালানোর না জন্য মানে যেতে পারছি না, প্লাস হেঁটেও যেতে পারছি না।
এখানে চলে এসো।
প্লাস কোনো একটা সিরিয়াস কোনো পেশেন্ট আছে গাড়িতে, কোনো বাইকে নিয়ে যাবো সেটাও মানে যাওয়া যাবে না। কোনো আবার ডেলিভারি একটা বাইকে কি কোনো চার চাকা করে নিয়ে যাবো সেটাও নিয়ে যেতে পারছি না। প্লাস এটা আমরা বহুত আগে এনে দেখে এসেছি, রাস্তাটা এরকমই থাকে। এতে কোনো মানে কেউ নেতা মন্ত্রীরা ভোটের সময় বলে এটা ঠিক করে দেবো, কিন্তু পরে কালে দেখি এটা ঠিক হয় না। এটা আমাদের খুব অসুবিধা হচ্ছে।
আপনি কতদিন থেকে রাস্তা চলাফেরা করেন?
আমি প্রায় 10 বছর থেকে তো চলাফেরা করি,
তারপরে কোনো রাস্তার ইয়ে সঠিকই দেখতে পাচ্ছেন না?
না সঠিক কোনো দেখতে পাচ্ছি না।
আচ্ছা, এই চর এলাকার মানুষজন, আপনি তো পাশের গ্রামের, এই চর এলাকার মানুষজন যখন অসুখ বিসুখ পড়ে তখন কি করে যায়, কোথা থেকে যায়?
দেখুন না এখন আপনার, হ্যাঁ তখন আপনার অনেকজন তো আপনার ঘাটাতে মারা যায় এই রাস্তার কারণে,
আমরা এর আগে এখানে খবর করেছিলাম যে সাপের কামড়ে এক যুবক ভাই মারা গেছিল। তারপরে পরই আবার কিছুদিন আগে একটা অগ্নিকাণ্ডে একটা বাচ্চা মেয়ে মারা গেল, শুধুমাত্র এই রাস্তার কারণে। যে এটা নিয়ে কি বলবেন?
রাস্তার কারণে। এটা নিয়ে আমি বলবো সরকারকে কি নেতারাকে কি যেভাবে রাস্তাটা ঠিক করে দেওয়ার জন্য হয়। মেন রাস্তা এটা হচ্ছে মেন রাস্তা, বুঝতে পারলেন? এটা যদি না ঠিক করে তাহলে হ্যাঁ ঢালাইটা যেটা হোক, পিচ হোক ঢালাই হোক, যেটা হোক একটা করা উচিত। কিন্তু আমাদের খুব যাতায়াত অসুবিধা হয়। আপনার চার চাকা বলেন, টোটো বলেন, বাইক বলেন, কোনো কিছুতে আমরা বৃষ্টি হলে মানে চালিয়ে যেতে পারি না, আমরা হেঁটেও যেতে পারি না।
আচ্ছা, ইলেকশনের টাইমে কি শাসক দলের বা কাউকে দেখা যায়?
না, এখন ইলেকশন ছাড়া কাউকে দেখা যায় না। ইলেকশনে সবকে দেখা যাবে, ইলেকশন চলে গেলে কেউ নেই।
ইলেকশনের টাইমে আশ্বাস দেয় এসে?
হ্যাঁ, সব কথাবার্তা বলে কেউ হবে।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
নাম হচ্ছে সামির উদ্দিন শেখ।
হ্যাঁ, শাসক দল তো সবাই চোর, ওরা তো কিছু করে না, শুধু খায়। এই হচ্ছে ব্যাপার। ওই রাস্তাঘাট কোনো ঠিক করার কিছু নাম নাই। ভোটে আসার সময় ভোট দাও ঠিক করে দেবো, এখন কিছু আর কি নাই ওদের। ভোট শেষ।
প্রায় 14 বছর ধরে, 14-15 বছর।
কতটা রাস্তা এরকম আছে?
ওই প্রায় আপনার চরের মধ্যে গোটাইতে এরকম রাস্তা।
কোনোটা ভালো রাস্তা না।
না না, কোনোটা ভালো রাস্তা না।
কি চাইছেন?
এ রাস্তাকে জানে মেরামত হয়ে আপনার ঢালাই ফালাই হোক।
আপনাদের দল থেকে কি কোনো প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল?
না।
সামনের দিন যে শাসক দল যদি না থাকে তাহলে কি সামনের দিন আপনারা পারবেন?
হ্যাঁ, শাসক দল যদি না থাকে তো সামনের দিন অবশ্যই হবে।
আপনি কোন দলের মেম্বার?
সিপিআইএম।
আপনার বুথ?
পাইকমারি।
আপনার নাম?
সামির শেখ।
কি বলবো, আমরা রাস্তা জুত করতে চাচ্ছি।
আচ্ছা, বেহাল অবস্থা কতদিন ধরে রয়েছে?
আজ 20 বছর এসেছি, 20 বছরই।
আচ্ছা, মেম্বার প্রধান কি এই রাস্তা মানে এতে এসেছে কোনোদিন?
হ্যাঁ, এসেছে, এসেছে।
কি বলে তারা আসার পর?
জমিওয়ালারা জমি না দিলে ওরা কি করবে?
আচ্ছা, ভোটের সময় কি তাদেরকে কোনো সময় দেখতে পাওয়া যায় রাস্তা করে দেবো এইসব বলে?
বলে বলে না।
আর কি চাইছেন?
এখন রাস্তা এখন জমিওয়ালারা না দিলে আমরা তো ভালো চাচ্ছি, তো না দিলে কি করবো?
আপনার নাম?
আমার নাম সাবেরা বিবি।